কুষ্টিয়ার মিরপুর ওয়াপদা পাঁচকপাট সুইচ গেট থেকে আজকে ভিডিওটি ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন জেলেরা এখানে বিভিন্ন ধরনের মাছ ধরছে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের মাছ সম্পর্কে আপনাদের মাঝে আজকে আমি কথা বলবো। বর্তমানে সারা দেশে 569টি প্রজাতির মাছ পাওয়া যায়। উৎপাদিত বিভিন্ন মাছের অনুপাত: রুই ও কাতল 20% এবং অন্যান্য মাছ 31%, ইলিশ 12% এবং পাঙাশ 11.5% এবং অন্যান্য কার্প জাতীয় মাছ 11% আর তেলাপিয়া 9%, চিংড়ি 5.5% আর অন্যান্য মাছ এখানে 31% উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথার থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই কমেন্টে লিখবেন। আমি আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরেছি। প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।